নেশากร বিশ্বাস চরমনা নাই তুই তোর বক্তব্য প্রমাণ করেছ নেশากร তুই বিকেন চরমনা আসলে কর্তৃকিত বিক্ষোভ তারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা জাগাবো কর তোরা কি ভিক্ষুক তুই বাংলা জমিনে ইতিহাস প্রকাশ করেছ ইসলামী যুব আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে নয় বছর চলছে যখন ইসলামী যুব আন্দোলনের কথা আলোচনা হয় তখন আমার ভিতরে একটা ভয় কাজ করছিল যে যুবকদের রক্ত গরম ওদেরকে সর্বক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা যাবে কিনা সবাই যেহেতু পরামর্শ ভিত্তিক যখন সিদ্ধান্ত হলো তখন যুব আন্দোলন আলহামদুলিল্লাহ আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছি আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি ইসলামী যুব আন্দোলন আজকে বছর নয় তাদের প্রতিষ্ঠা থেকে শুরু করে তাদের কার্যক্রম চলছে কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ইসলামী যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কর্মী সহ তাদের গায়ে কোনো কালীর ছা আল্লাহর ভজনে লাগাতে পারে নাই এই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে আল্লাহ রসুল করেছেন যুবকেরা তখন আল্লাহর হাবিবের সহযোগিতায় ছিল ইসলামের সহযোগিতায় ছিল দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে তার বাস্তব নমুনা হলো তোমরা আর আমরা যখন পাশে দেখি অন্যান্য অন্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো তাম দুনিয়ার ইতিহাস বিরল হয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিস চরম যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার মেরে ফেলা হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখনই যে তোমরা সন্ত্রাসী কায়দায় বক্তব্য ঠিকা জ্বালাইন কেন বুঝলে ছাত্রদের আমরা বলতে চাই তোমরা দেখে আজকে বাংলাদেশের রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রের নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহর্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পি সাহেব ব্যাপারে বলে কি বলে পিস চরমনাই মিথ্যা বলে নেশা খায় তার নাম হলো পি সাহেব চর্মনাই নাউজুবিল্লা ধিকার জানাই নেশা কাকে বলে না বুঝতে হবে নেশা বলা হাজেরা মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় নেশাকর বিষাব চরমনা নাই তোদের বক্তব্যই প্রমাণ করেছো এরপরে আপনারা দেখেছেন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে তাহলে বুঝে গেল ওদের মাথা বিক্রিতে ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃতি নিঃ এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় বিশ্বাস চরম নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্ছল রেখেছেন আমার আব্বা জানাল তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় বাপের টাকা নেয় নাই তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস ফরস হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে পুরুকিত ভিক্ষুভ কারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাদি কর তোরা আজকে ভিক্ষুক হয়ে বাংলার জমিনে ইতিহাস কাজ করেছে এই হিসাবে আমি বলবো যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খর ব্যাখ্যা কোনটা আমি তো জানি না কারণ আমি তো দস্তপাত করতে জানি মূর্খরা দস্তকাত করতে জানে না আমি তো পড়তে পারি তাহলে মূর্খ আবার পড়ে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান পাবি তারাই হল প্রকৃত মূর্খ সেই হিসাবে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে সুষ্ঠু ধারা রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনের দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মোহাব্বত এটা ইমানের একটা অংশ সে লক্ষ্যে আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামের এই ব্যানার নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল মোকরমের উত্তর গেটে প্রথম সমাবেশ মিটিং মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অধ্যবতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় বেলারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাজদের সহযোগী হই নাই খুনিদের সহযোগিতা হই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেরই আমরা হই নাই সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলবো তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস বাড়িতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে ইনশাআল্লাহ সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ দেশগলা মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করা তৌফিক দান করেন আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা নিরপেক্ষ থাকবেন অমুক দল বড় ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলব আপনারা প্লিন লেবেল ফিল তৈরির জন্য যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহ রহমাদের বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আছে আর বিশেষ করে মাইল স্টোনে যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদেরকে সম্মানীয় স্থানে দান করুক এবং গার্জিয়ান এবং অভিভাবকদেরকে আল্লাহ জামিল। অখিয়ার করার তৌফে দান করুক আল্লাহ মামিন রবা তিনা পিতা সনাত